ইতিমধ্যেই হয়তো আপনারা সবাই জেনে গেছেন, পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে চালু হয়ে গেছে নতুন একটি প্রকল্প, যে প্রকল্পের নাম যোগ্যশ্রী প্রকল্প। বিনামূল্যে সরকারি চাকরির পরীক্ষার প্রশিক্ষণ হবে এই প্রকল্পের মাধ্যমে। যোগ্যশ্রী প্রকল্পে আর কি কি সুবিধা মিলবে তো জানাতে চলেছি এই ভিডিওতে সমস্ত তথ্য। কিভাবে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং কিভাবে এই প্রকল্পের সুবিধাগুলো আপনি নিতে পারবেন। চলুন শুরু করি আজকের যোগ্যশ্রী প্রকল্প নিয়ে A to Z update. অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না যদি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন। আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এরা ফ্রেন্ড। চ্যানেলটা যদি প্রথমবার ভিজিট করে থাকেন আপনাকে বলবো অবশ্যই আপনি এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট প্রতিদিন আমরা আপনার জন্য প্রোভাইড করে থাকি। তো চলুন শুরু করি আজকের যোগ্যশ্রী প্রকল্প নিয়ে নতুন আপডেট। নতুন বছরের শুরুতেই বড় চমক বাংলার মুখ্যমন্ত্রীর, একটি নয়া প্রকল্পের ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যশ্রী নামে এই প্রকল্পের সুবিধা পাবেন SC ST পড়ুয়ারা। এর মাধ্যমে বিনামূল্যে সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রশিক্ষণের সুযোগ মিলবে পড়ুয়াদের। কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন জানতে চাচ্ছেন? জানুন এই ভিডিওর মাধ্যমে আমি এখনই আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে চলেছি। ইংরেজি নতুন বছরের শুরুতেই আরও একটি প্রকল্প চালু হলো রাজ্যে। সোমবার যোগ্যশ্রী নামে নয়া প্রকল্পের ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প মূলত তপশিলি জাতি এবং উপজাতির পড়ুয়াদের জন্য। এতে বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রশিক্ষণের সুযোগ পাবে ওই পড়ুয়ারা। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যোগ্যশ্রী প্রকল্পে রাজ্যের অনগ্রসর তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে JEE, NEET এবং WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। কিভাবে এই প্রশিক্ষণ হবে আসুন জেনে নেই। 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই পড়ুয়াদের সুবিধার জন্য অনেকগুলো প্রকল্প চালু করেছেন, আপনারা সবাই জানেন। বিভিন্ন প্রকল্পের সুবিধা সকলে পেলেও রাজ্যের অনেক মেধাবী পড়ুয়ারা শুধুমাত্র অর্থের অভাবে JEE, NEET এবং WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারে না। তবে এখন থেকে তাদের আর প্রশিক্ষণ নিতে সমস্যা হবে না, কারণ যোগ্যশ্রী প্রকল্পে রাজ্যের এই অনগ্রসর শ্রেণীর মেধাবী পড়ুয়াদের এই সমস্ত পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই চাকরির পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলার দুটি করে মোট 46টি সেন্টার করা হবে। সেখানে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা প্রশিক্ষণ নিতে পারবেন। তবে বলে রাখি, এই প্রকল্পের কি সুবিধা, কিভাবে সুবিধা মিলবে, কোন কোন সুবিধা মিলবে। রাজ্য সরকার জানিয়েছে, গত 2 বছরে 20,880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2,254 জন টেকনিক্যাল কোর্সে, 8 জন আইআইটিতে, 14 জন এনআইটিতে, 34 জন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। চলতি বছর থেকেই রাজ্য জুড়ে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পাবে। সেখানে বিভিন্ন সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি বিভিন্ন সংস্থায় গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ বিভিন্ন চাকরির ক্ষেত্রে কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে সরকারের তরফ থেকে একেবারে বিনামূল্যে। তাদের জন্য 300 ঘন্টার এবং 6 মাসের এই কোর্সের জন্য 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের ব্যবস্থা থাকবে। তো কবে থেকে আবেদন আপনারা করতে পারবেন, এই প্রশ্নটা হয়তো আপনার মধ্যে রয়েছে এবং কিভাবেই বা আবেদন করবেন, তো চলুন জেনে নেই। জানা গিয়েছে এই কোর্সের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবেন সেটা খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তো আজকের ভিডিওর আপডেটটা আশা করি আপনাদের অনেকটাই তথ্যপূর্ণ, অনেকটাই উপকারে আসবে। যদি ভিডিওর আপডেট ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে কোনো প্রকল্প নিয়ে কোথাও কোনো রকম ডাউট থাকে, কোনো সমস্যা থাকে, আমাকে ভিডিওর নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।